নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো আসুন শুরুতেই দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে। তো আজ সকাল থেকেই দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই একেবারেই সকাল থেকে আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি এদিকে দেখুন কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, তার পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, এদিকে দেখুন নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, এদিকে দেখুন রাজশাহী, এই অঞ্চলগুলিতে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই রয়েছে আজকে সকালের একটার আবহাওয়ার পরিস্থিতি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা হয়ে কিন্তু চলে যাচ্ছে উত্তর ভারতের একটা অংশে, যার ফলে ক্রমাগত বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা লাগাতার বেড়ে যাচ্ছে। এছাড়াও এই মুহূর্তে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই এলাকাতে বাতাসে কিন্তু একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে ঘন ঘন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকেও বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা প্রথমেই দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তার আগে দেখে নেব যে কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল বৃহস্পতিবার 1 তারিখে এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে দেখুন এদিকে খাতড়া, এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খাতড়ায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃহস্পতিবার রাত 8টা নাগাদ কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের যশোর, লোহাগাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে শৈলকুপা দেখুন, শৈলকুপাও কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিরাজগঞ্জ সংলগ্ন এলাকাতেও কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে লোহাগাড়ায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার। এদিকে খুলনাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ বৃহস্পতিবার রাত 8টা নাগাদ এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শুক্রবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখে নেই। তো দেখুন আগামী শুক্রবার এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে নলহাটি, ধুলিয়ান, এদিকে দুমকা, এদিকে দেখুন এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন জঙ্গিপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 41 কিলোমিটার। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। রামপুরহাটে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। এদিকে দুমকাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। এদিকে অমরপাড়াতেও এদিকে ঝড়ের গতিবেগ থাকবে 40 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন মালদাতেও ঝড়ের গতিবেগ থাকবে 40 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ আগামী শুক্রবার রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে সেনবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় ফরিদগঞ্জে ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটার। এদিকে মতিরহাটে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 42 থেকে 45 কিলোমিটার। এদিকে মহাদেবপুর এই অঞ্চলেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন এদিকে খাগড়াছড়িতেও ঝড়ের গতিবেগ থাকবে 44 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ এই এলাকাগুলিতে কিন্তু শুক্রবার রাত 8টা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী শনিবার 3 তারিখ কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বিকাল 5টা নাগাদ দেখুন এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঝড়ের গতিবেগ দেখুন চাকুলিয়া সংলগ্ন এলাকায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 46 থেকে 50 কিলোমিটার। এদিকে ঝাড়গ্রামে ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। গোয়ালতোড়ে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 42 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ শনিবার 3 তারিখ বিকাল 5টা নাগাদ এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার 1 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল বৃহস্পতিবার 1 তারিখে দেখুন সকালের দিকে বৃষ্টির পরিমাণ না থাকলেও দুপুর পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, তার পাশাপাশি এদিকে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে দেখুন এদিকে পুরুলিয়া, ধানবাদ, এদিকে দেখুন সিউড়ি, কাটোয়া, এদিকে নলহাটি, দুমকা, এদিকে দেখুন মুর্শিদাবাদের এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এদিকে গোয়ালতোড়, বগরা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে দেখুন রাজশাহী, এদিকে শিগরা, পাবনা, এদিকে কাপাসিয়া, নাগরপুর, শৈলকুপা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় যদি আমরা একটু সন্ধ্যার দিকে দেখি, তাহলে দেখুন সন্ধ্যা এবং রাতের মধ্যে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে দেখুন আরামবাগ, বর্ধমান, এদিকে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এদিকে দেখুন লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শুক্রবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শুক্রবার যদি সকালের দিকে বৃষ্টির পরিমাণ নেই, কিন্তু শুক্রবার দেখুন দুপুর পরবর্তী সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই কয়েকটি অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই অঞ্চলগুলিতে। দেখুন খুলনা, শ্যামনগর, এদিকে মঠবাড়ি, পিরোজপুর, এদিকে বরিশাল, এদিকে দেখুন এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এদিকে শৈলকুপা, এদিকে ফরিদপুর, ঢাকা, এদিকে দেখুন কাপাসিয়া, নাগরপুর, কিন্তু তুলনামূলকভাবে আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, এদিকে মদনা, ময়মনসিংহ, এদিকে দেখুন সরিষাবাড়ি, বগরা, এদিকে দেখুন ঘোড়াঘাট, এদিকে বালুরঘাট, দিনাজপুর, এদিকে রংপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গুয়াহাটি, শিলচর এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি শনিবার 3 তারিখে দেখি, তাহলে দেখুন শনিবার 3 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটাও আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে। তো দেখুন শনিবার গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, অর্থাৎ শনিবার থেকেই কিন্তু আবহাওয়ার বড়সড় পরিবর্তন।
শনিবার দেখুন সকাল 7টা নাগাদ এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের এই বিভাগগুলিতে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু সকাল 7টা নাগাদ বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। যদি শনিবার বিকেলের দিকে দেখি তাহলে দেখুন বিকেলের দিকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ শনিবার থেকে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তন এবং শনিবারের পর থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করবে। সুপ্রিয় সুধী দর্শক, আসুন এবার দেখে নেই আগামীকাল বৃহস্পতিবার থেকে আগামী দিনগুলোতে বৃষ্টির পরিমাণ। তো দেখুন আগামী বৃহস্পতিবার থেকে দেখুন শনিবার 3 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় ওই অঞ্চলগুলিতে। যদি আমরা রবিবার 4 তারিখ থেকে যদি 6 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গেও কমে যাবে, বাংলাদেশেও কমে যাবে এবং এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। যদি 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 7 তারিখ থেকে 9 তারিখে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাই নেই এবং উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলাদেশের দেখুন সিলেট, ময়মনসিংহ এই বিভাগটিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুয়াহাটি, শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এদিকে কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। এদিকে চিটাগংয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে কলকাতায় 31 ডিগ্রি, এদিকে চন্দননগর, আরামবাগ এদিকেও তাপমাত্রা রেকর্ড হবে 30-31 ডিগ্রি। এদিকে দেখুন বর্ধমানে 30 ডিগ্রি, এদিকে দুর্গাপুরে 31 ডিগ্রি, বাঁকুড়া 31 ডিগ্রি, এদিকে পুরুলিয়া 31 ডিগ্রি। এদিকে দেখুন সিউড়িতে কিন্তু 1-2 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নলহাটি, ধুলিয়ান এই অঞ্চলগুলিতেও কিন্তু তাপমাত্রা থাকবে 32 ডিগ্রির আশেপাশে। এদিকে মালদাতেও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 31 ডিগ্রি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের রংপুরে 27 ডিগ্রি, এদিকে ময়মনসিংহে 29 ডিগ্রি, সিলেটে 29 ডিগ্রি, এদিকে ঢাকায় 30 ডিগ্রি, কুমিল্লায় 30 ডিগ্রি, বরিশাল 30 ডিগ্রি, খুলনায় 32 ডিগ্রি। আসুন এবার দেখে নিই আগামী শুক্রবারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে কলকাতায় 31 ডিগ্রি, এদিকে চন্দননগর, বর্ধমান 30 ডিগ্রি, এদিকে দেখুন দুর্গাপুর, সিউড়ি এদিকে 32, এদিকে ধুলিয়ানেও 32, পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের রংপুর 29, সিলেট 30, কুমিল্লা, ঢাকা 31, এদিকে বরিশাল, খুলনা 32। অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে বৃহস্পতিবার 1 তারিখ এবং শুক্রবার 2 তারিখ। আসুন এবার দেখে নিই আগামী শনিবার 3 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আগামী শুক্রবার 1 তারিখে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা 30 ডিগ্রি, এদিকে ঢাকা 29 ডিগ্রি। রবিবার 4 তারিখে দেখুন, রবিবার 4 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন 31 ডিগ্রি, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে শুরু করেছে। সোমবার 5 তারিখে দেখুন সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, 31 ডিগ্রি, 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে। মঙ্গলবার 6 তারিখে দেখুন, মঙ্গলবার 6 তারিখে গিয়ে তাপমাত্রা দেখুন আরও কমে যাবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।